যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ শিশু। জাতীয় সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ এক শিশু। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। ঘটনাটি সোমবার দুপুরে নদিয়ার শান্তিপুর গোড়ালিয়া বাইপাস জাতীয় সড়কের। স্থানীয়দের দাবি, বাসটি রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল, ঠিক তখনই একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি। যদিও ঘাতক লরিটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ছুটে আসে স্থানীয়রা। তারই মধ্যে ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। স্বভাবতই আবারও জাতীয় সড়কে দুর্ঘটনার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
এই রাস্তাটা এমন করেছে, এখানে কোনো একটা কোনো ব্যবস্থা করে না, কিছু না। এইখানটায় শুধু ঢুকতে ঢুকতে যাই অ্যাক্সিডেন্ট।
শব্দ শুনে বাইরে বেরিয়ে এসছেন?
হ্যাঁ, শব্দ শুনে বাড়ি বেরিয়ে এসে দেখলাম বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই চিৎকার করছে, কাঁদছে।
কি দেখলেন এসে? আচ্ছা, শিশু আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ, শিশু আহত হয়েছে আর একটা ভদ্রমহিলা আহত হয়েছে।
আর বাসে অন্যান্য কেউ?
অন্যান্য হয়েছে, অতটা দেখা যায়নি, বাস এসে গেছিলো, সঙ্গে সঙ্গে উঠে গেছে।
দোষটা কার, লরির না বাসের?
লরিরই দোষ, কারণ লরিগুলো সব রং সাইডে ঢুকছে।
কেন? হুম,
বাস ওই সাইডে, যে কোনো বাস গাড়ি যেই আসে ওই সাইডে ঢুকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে প্রায় দিন।
আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, বলছি তাহলে কি লরিটা কি রং সাইডে ঢুকে পড়েছিল?
হ্যাঁ, রং সাইডে ঢুকেছে।
আর বাসটা কোন দিকে যাচ্ছিল?
বাসটা রানাঘাটের দিকে যাচ্ছে।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আচ্ছা, কি কারণে অ্যাক্সিডেন্ট? মানে ট্রাফিক পুলিশ ছিল এখানে?
না, ট্রাফিক পুলিশ থাকে না এখন, আর একটা ট্রাফিক পুলিশও থাকে না।
আর এই না থাকার কারণে কি দুর্ঘটনা মনে করছে?
দুর্ঘটনা না, রাস্তা পার হয়ে যাবে তা ট্রাফিক পুলিশ থাকে না।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আপনার।